আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুঁশিয়ারি উপেক্ষা করে মার্কিন যুদ্ধজাহাজে হুতির হামলা। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলের হামলা, 14 ফিলিস্তিনি নিহত। এদিকে সিরিয়ার ওপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। আরও জানিয়ে দিব এখনই যুদ্ধবিরতি না করলে গুনতে হবে চরম মাসুল, পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে সেনাবহরে আত্মঘাতী হামলা, নিহত 5। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পের হুঁশিয়ারি উপেক্ষা করে মার্কিন যুদ্ধজাহাজে হুথির হামলা। মার্কিন স্বার্থে হামলা বন্ধ করতে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে হুথি স্থাপনা লক্ষ্য করে শনিবার হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ওই হামলায় নিহত হয়েছে অন্তত 53 জন। তবে ট্রাম্পের হুমকি উপেক্ষা করে ফের মার্কিন যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে হুথিরা। সোমবার 17 মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান সমর্থিত বিদ্রোহী এই গোষ্ঠী বলেছে, তারা গত 24 ঘন্টায় দ্বিতীয়বারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী জাহাজে হামলা চালিয়েছে। যুদ্ধজাহাজটিকে লক্ষ্য করে ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করেছে হুথি। হুথি বলেছে, আক্রমণটি কয়েক ঘন্টা ধরে চলেছিল এবং আমাদের দেশের বিরুদ্ধে শত্রুরা যে হামলা শুরুর প্রস্তুতি নিচ্ছিল তা ব্যর্থ করে দেয়া হয়েছে। তবে হুথিদের এসব দাবি নিয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনে হুথিদের স্থাপনা লক্ষ্য করে মার্কিন বাহিনী হামলা অব্যাহত রেখেছে। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, ইরানের অর্থায়নে এই হুথি ডাকাতরা যুক্তরাষ্ট্রের জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং আমাদের সেনা এবং বন্ধুদের লক্ষ্য করেছে। তিনি আরও লিখেছেন, তাদের জলদস্যুতা, সহিংসতা ও সন্ত্রাসবাদ এর জন্য বিলিয়ন ডলার খরচ হয়েছে এবং অনেকের জীবনকে ঝুঁকিতে ফেলেছে।
গাজায় ইসরায়েলের হামলা, ১৪ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এসব হামলায় হতাহতের ঘটনাও ঘটছে। রোববার ১৬ মার্চ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫১ জন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি, তাই হতাহতের সংখ্যা বাড়তে পারে। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও ১৫ জনের লাশ উদ্ধার করা হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীরা গত ২৪ ঘণ্টায় গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ১৫ জনের লাশ উদ্ধার করেছেন। সব মিলিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৮,৫৭২ জনে পৌঁছেছে। সিরিয়ার ওপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। আন্তর্জাতিক সম্মেলনের আগে তুরস্ক ইউরোপীয় ইউনিয়নকে সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা শর্তহীনভাবে প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে। রোববার ১৬ মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। রোববার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিচ্ছে আঙ্কারা এবং দেশটিতে শান্তিপূর্ণ পরিবর্তন আনতে নিষেধাজ্ঞা প্রত্যাহার জরুরি। সোমবার ব্রাসেলসে সিরিয়া বিষয়ক নবম আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে প্রথমবারের মতো সিরিয়ার নতুন প্রদেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। তুরস্ক গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে দেশটির নিয়ন্ত্রণ দেওয়া নতুন শাসকের প্রধান মিত্র। আঙ্কারার মতে, সিরিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে ইইউ এর নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার করা দরকার। চলতি বছরের ফেব্রুয়ারির শেষের দিকে ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার জ্বালানি পরিবহন ও ব্যাংকিং খাতে আরোপিত কিছু নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দেয়। তবে পশ্চিমা শক্তিগুলো এবং ইউরোপ সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা ও তার সরকার, বিশেষ করে হায়াত তাহরির আল শাম গোষ্ঠীর ভবিষ্যৎ নীতি নিয়ে সতর্ক রয়েছে। HTS গত ৮ ডিসেম্বর সিরিয়ার নিয়ন্ত্রণ নেয় এবং আসাদ সরকারকে উৎখাত করে। যদিও সারা প্রশাসনের নেতৃত্বে সিরিয়ার স্থিতিশীলতা ও অংশগ্রহণমূলক ভবিষ্যতের আশা করা হচ্ছে, তথাপি দেশটিতে সম্প্রতি সংখ্যালঘু আলওয়াইত সম্প্রদায়ের ওপর সহিংস হামলা সংশয়ের সৃষ্টি করেছে।
এখনই যুদ্ধবিরতি না করলে গুনতে হবে চরম মাসুল, পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের। এতদিন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে আমেরিকাও। বলা ভালো, এই যুদ্ধের শুরু থেকেই ইউক্রেনের সহযোদ্ধা ছিল আমেরিকা, কিন্তু এখন ধীরে ধীরে বদল হচ্ছে সেই সমীকরণ। আমেরিকা ইউক্রেনকে আর খুব বেশি সাহায্য করতে চাইছে না এই যুদ্ধে। এমনকি যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্প প্রশাসনের তরফে চাপ বাড়ানো হচ্ছে রাশিয়ার উপর। সম্প্রতি হোয়াইট হাউসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তীব্র বাদশায় জড়িয়ে পড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বজুড়ে সেই চর্চার রেশ কাটতে না কাটতেই এবার আরও বড় ইঙ্গিত মিলল ডোনাল্ড ট্রাম্প সরকারের তরফে। সূত্রের খবর, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর বার্তা দিয়েছেন পুতিন। এমনকি রুশ প্রেসিডেন্ট যদি অবিলম্বে যুদ্ধবিরতির পথে না হাঁটে, তাহলে ভবিষ্যতে রাশিয়াকে আর্থিক সমস্যাতেও ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোঝাপড়া বেশ ভালো বলেই মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাই ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগেই অনেকে বলেছিলেন, ট্রাম্প প্রেসিডেন্ট হলে রাশিয়া ইউক্রেন সংঘর্ষ ভাটা পড়তে পারে। এবার সেটাই বাস্তবে ঘটতে চলেছে। পাকিস্তানের সেনাবহরে আত্মঘাতী হামলা, নিহত ৫। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কোয়েটা তাফতান মহাসড়কে সশস্ত্র বাহিনী ফ্রন্টিয়ার কর্পসের বহরে আত্মঘাতী হামলায় অন্তত ৫ জন নিহত এবং ৪০ জনের বেশি আহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন সেনা সদস্য ও ২ জন বেসামরিক নাগরিক। নিরাপত্তা সূত্র জানায়, রোববার নিষিদ্ধ ঘোষিত বেলুচিস্তান লিবারেশন আর্মির এক আত্মঘাতী হামলাকারী বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সেনাবহরে আঘাত করে। এ সময় প্রচণ্ড বিস্ফোরণে আশপাশ কেঁপে ওঠে। হামলার পর নিরাপত্তা বাহিনী পাল্টা অভিযানে আত্মঘাতী ৪ সন্ত্রাসীকে হত্যা করে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ শীর্ষ সরকারি কর্মকর্তারা এ হামলার নিন্দা জানিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিজেদের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন। নিরাপত্তা বাহিনী তদন্ত শুরু করেছে এবং গোটা অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। খবর রয়টার্সের।